বেস্ট বেস্ট, একদম সেই লেভেলের, একদম সেই লেভেলের, সেই লেভেলের।
dj সার্জেনের ভোকাল মিড আছে, পাওয়ার মিউজিকেরও ভোকাল মিড আছে। dj সার্জেনের প্রেসার মিড আছে, পাওয়ার মিউজিকেরও প্রেসার মিড আছে। dj সার্জেনের হাই কোয়ালিটি টুইটার আছে, পাওয়ার মিউজিকেরও হাই কোয়ালিটি টুইটার আছে। dj সার্জেনের ভালো কোয়ালিটির মিড আছে, পাওয়ার মিউজিকেরও মিড আছে। dj সার্জেনের বেস আছে আর পাওয়ার মিউজিকেরও বেস আছে, প্লাস ভাইব্রেশন আছে। তাহলে আপনারা বলুন তো, পাওয়ার মিউজিকের এত বড় আপডেট হওয়ার পর মোর অ্যান্ড মোর দুটো নয় তিনটে সেট আপডেট যে নতুন করলো, EDM king যেটাকে বলা হচ্ছে, পাওয়ার মিউজিকের EDM king set আপের সঙ্গে যদি dj সার্জেনের সেট আপের এই মুহূর্তে dj সার্জেনের সাথে যদি পাওয়ার মিউজিকের কম্পিটিশন হয়, তাহলে power music কতটা এগিয়ে থাকবে বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করছি, দেখতে থাকুন ফুল ভিডিও। সো বন্ধুরা, আগে শুনবেন তারপর ফটাফট কমেন্ট করবেন। এবার আপনারা বলুন তো, dj sarzen স্টাইলে হয়েছে কি হয়েছে না, হয়েছে কি হয়েছে না, আপনারা কমেন্ট করে জানান। কোন জিনিসটাতে এবারে কমজোরি রয়েছে power music? Vocal mid versus vocal mid, yes, power মিউজিকের vocal mid versus DJ Sarzen vocal mid ready আছে। পাওয়ার মিউজিকের টুইটার ভার্সেস dj সার্জেনের টুইটার রেডি আছে। পাওয়ার মিউজিকের প্রেসার মিড ভার্সেস dj সার্জেনের প্রেসার মিড রেডি আছে। পাওয়ার মিউজিকের ভাইব্রেশন ভার্সেস dj সার্জেনের ভাইব্রেশন বলবো না, বেস রেডি আছে। পাওয়ার মিউজিকের মিড ভোকাল ভার্সেস dj সার্জেনের মিড ভোকাল রেডি আছে তো? হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা পয়েন্টে এবারে আশা করা যায় power music এখনো পর্যন্ত যতটা আপডেট হয়েছে, আপনারা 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 কমেন্ট করে বলুন তো, এবারে power music dj সার্জেনের যদি সামনে দাঁড়ায় কতটা কতটা উপযুক্ত হয়ে উঠেছে, কতটা পারফেক্ট উঠেছে। বন্ধুরা প্রত্যেকবার বারবার কমেন্ট করেছিলেন যে power music only vibration vibration vibration, সেই সমস্যার সমাধান আজকের ভিডিওতে দেখে নিলেন যে power music হুগলিতে কোনো একটি ভাড়াতে এসে যেই কোয়ালিটিতে বাজিয়েছে, বস হেডফোন লাগান, হেডফোন লাগান, বুঝতে পারবেন প্রেসার মিড দিয়ে, ভোকাল মিড দিয়ে, টুইটার দিয়ে সেই লেভেলের ড্রাইভ একসাথে আছে, সেই লেভেলের একটা কিন্তু মিড ফ্রিকোয়েন্সি, সেই লেভেলের একটা সাউন্ড কোয়ালিটি তৈরি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, পাওয়ার মিউজিকের সেই লেভেলের সাউন্ড কোয়ালিটি তৈরি হয়েছে। বস কি লেভেলে বাজাচ্ছে, এটাই তো চেয়েছিলেন আমার বন্ধুরা, বারবার বলেছিলেন dj সার্জেনের যে সাউন্ড কোয়ালিটি, dj সার্জেনের যে সাউন্ড ভাই সেই লেভেলের। এবারে আপনারা কোন জিনিসটাতে বলুন তো power music এবারে কমজোরি রয়েছে, কিসের জন্য এত আপডেট, কিসের জন্য? এই মুহূর্তে যদি power music যায় এবং dj sarzen হরিদ্বারে যায় এবং দুই সেট যদি রোড শো করে, বলুন তো কোন দিক দিয়ে power music পিছিয়ে আছে? দম থাকলে কমেন্ট করে জানান যে হ্যাঁ power music এই জিনিসটাতে সার্জেনের কাছে কমজোরি আছে। আমি ভার্সেস করে দিচ্ছি, পাওয়ার মিউজিকের আজকে ভোকাল মিড দিয়ে দিয়েছে, তার মানে কি dj sarzen-এর ভোকাল মিড আছে, পাওয়ার মিউজিকেরও ভোকাল মিড আছে। dj sarzen-এর প্রেসার মিড ছিল, power music তারপর প্রেসার মিড লাগিয়ে দিয়েছে। dj sarzen-এর টুইটার খুব হাই কোয়ালিটির, অনেক বেশি ওয়ার্ড ইউজ করেন, power music ইউজ করেছেন। প্রমাণ, হরিদ্বার যাবার আগে পাওয়ার মিউজিকের যেই সেটআপটা টেস্টিং করলো, যেই সেটআপটা এসবি ক্যাবিনেট সেন্টারে টেস্টিং করলো, যেই সেটআপটা নতুনভাবে রেডি হলো, আরও একটি, তো এই সেটআপটার নাম দেওয়া হয়েছে EDM king sarzen. হ্যাঁ, আপনারা এবারে বলবেন যে গান সার্জেন যে গানগুলো বাজায় সেই গানগুলো আমাদের power music নাকি বাজায় না। অবশ্যই বাজায়। হুগলিতে আপনারা অনেকেই ভিডিওটা দেখেছেন, এই নতুন সেটআপ নিয়ে power music ভাড়ায় গিয়েছে এবং কন্টিনিউ কন্টিনিউ কিন্তু ইডিএম সঙ্গের উপরে নাচিয়েছে, কাঁপিয়েছে, সব কিছু দিয়েছে। power music এবারে কিন্তু আমার মনে হয় ফুল ফর্মে রেডি, একটা ভালো পজিশনে এসে গেছে। তাহলে আর কোন দিক দিয়ে কমজোরি রইল? সার্জেন যখন রোড শো করবে, সার্জেন যখন আসবে, সার্জেন যখন বাজাবে, সার্জেন যখন কম্পিটিশন করবে, তখন তার সেট থেকে যেই যেই জিনিসগুলো আমরা পাই, কি পাই? বেস, মিড, ভোকাল, টুইটার, চারটে জিনিস। তো পাওয়ার মিউজিকের সেট যখন চলে, এখন এই যে সেট আপটা, আমি আগেরটা বাদ দিচ্ছি, এখন এই যে সেট আপটা রেডি হয়ে গেছে, যেটা EDM king বলা হচ্ছে, তো সেই সেট থেকে এখন কি কি পাওয়া যাচ্ছে? বেস পাওয়া যাচ্ছে না, মিড ভোকাল পাওয়া যাচ্ছে না, টুইটার পাওয়া যাচ্ছে না। কমেন্ট করে জানান, সবকিছুই পাওয়া যাচ্ছে। তাহলে পাওয়ার মিউজিকের নতুন সেট আপ, EDM king যে নতুন সেট আপ, এই সেট আপটা যদি হরিদ্বারে যায়, আশা করি ধুম্মাচালে হয়ে যাবে, কারণ হরিদ্বারের মানুষ ভাইব্রেশন পছন্দ করে না। এবারে আপনারা কমেন্ট করবেন যে এখনো সময় আছে, এখনো সময় আছে, কারণ ভাড়া কনফার্ম হয়েছে। power music কোন সেট আপটা নিয়ে যাবে সেটা পাওয়ারের নিজস্ব ব্যাপার, সে যেটা ফাইনাল মনে করবে সেটাই নিয়ে যাবে। অবশ্যই একটা পারমিশনের ব্যাপার আছে। আমার মনে হয় হরিদ্বারে কিন্তু ভাইব্রেশন বা বেস ভাইব্রেশন এতটা পারমিশন নেই, সেই জন্য এই ধরনের একটা কোয়ালিটি সেট আপ পাওয়ার মিউজিককে বানাতে হলো। তবে শুধু কি হরিদ্বার যাওয়ার জন্য? না, যদি শুধু হরিদ্বার যাওয়ার জন্য বানাতো তাহলে অনলি একটা সেটআপই বানাতো, কিন্তু power music more and more আপডেটের পর আপডেট করে চলেছেন, সবই আমাদের ডিজে লাভার বন্ধুদের জন্য। কারণ হুগলিতে আমরা দেখেছি হরিদ্বার যাওয়ার আগে হুগলিতে অলরেডি একটা ভাড়া দিয়ে দিয়েছেন এবং সেখানে কিন্তু ইডিএম রিমিক্সের পুরো গানের ঝড় বয়ে দিয়েছেন। সেই লেভেলে বেজেছে, সাউন্ড কোয়ালিটি শুনে সত্যি আমি ফিদা হয়ে গেছি, সেই লেভেলে বাজছে power music. এ কি পাওয়ারকে দেখছি আমরা? আমরা এটা কি power music দেখছি? power music কিসের জন্য নাম? ভাইব্রেশন কিং, প্রেসার কিং। তো সেটা কি চলে গেল? না, সেটা আছে, সেটা আছে। আপনারা বন্ধুরা যেটা চাইবেন এবারে সেটাই পাবেন। আপনারা যদি বলেন যে আমরা EDM কিংকে ভাড়া করব, তো চলুন EDM king, চারিদিকে অবজেকশন আসছে, এত বেস ভাইব্রেশন চলবে না, তার জন্য EDM কিংকে ভাড়া করবেন। যদি আপনারা বলেন ফাঁকা মাঠে আমরা পুরো কম্পিটিশন করব, আমরা হুড়োহুড়ি করব, ঠেলাঠেলি করব, আমরা সেটাপে সেটাপে পুরো গুঁতোগুতি করব, তাহলে ভাইব্রেশন কিংটাকে ভাড়া করবেন, ভাইব্রেশন কিংটাকে ভাড়া করবেন। তাহলে দুই রকমের সেটআপই কিন্তু পাওয়ার মিউজিকের আছে এখনো পর্যন্ত।
সার্জেনের সাথে এখন যদি কম্পিটিশন করা হয়, তাহলে আপনারা এবারে বলুন তো power music কোন দিক দিয়ে কমজোরি? আমার মনে হয় এখন অন্তত 95% এগিয়ে গেছে। 5% কেন বাকি রাখলাম জানেন? 5%টা হচ্ছে লোডিং। হ্যাঁ, আপনারা দেখেছিলেন এর আগে power music দড়ি দিয়ে বাঁধা হতো, ঠেলা গাড়িতে বাঁধা হতো, ভ্যানের উপরে বাঁধা হতো, এরপরে ট্রলারের উপরে বাঁধা হবে, এবং এখন কিন্তু বেল্ট দিয়ে টোটাল বাঁধা হয়। এবং যদি হরিদ্বার যায় আপনারা এটা নিশ্চিন্ত থাকুন, আশা করা যায় যে বড় গাড়িতে 10 চাকা লরিতে লোডিং হবেই। তাহলে কোন দিকটায় কমজোরি থাকলো? ওই যে 5% আমি বাকি রাখছি, ওই 5%টা লোডিং এর জন্য রাখলাম। এবারে ফিগার, dj sarzen যদি 50খানা বক্স দেয়, power music কি পারবে 50খানা দিতে? অবশ্যই পারবে, তিনটে নতুন সেট বানিয়ে নিচ্ছে। dj sarzen যদি 80খানা বক্স দেয়, power music কি দিতে পারবে? হ্যাঁ দিতে পারবে, পাওয়ার মিউজিকের অতগুলোই বক্স আছে। কিছুদিন আগে পর্যন্ত আমি বলার সাহস পাচ্ছিলাম না, কিন্তু এখন বলে দিচ্ছি হ্যাঁ পারবে। কারণ তিন তিনটে ভাই, 6টা করে মিড আর ওপরে 5টা করে, সরি নিচে হচ্ছে 10টা করে আর ওপরে 5টা, 15টা করে বক্স হচ্ছে। 3 15 45টা এমনিতেই বেড়ে গেল। তাহলে ভাবুন কতগুলো বক্সের সংখ্যা বাড়লো। আগের সেটআপগুলো কিন্তু একটা ছাড়েনি, গোডাউন ফুল হয়ে গেছে। আর আপনারা জানেন পাওয়ার মিউজিকের গোডাউনে রাখার জায়গা নেই, তাই রাস্তার ধারে প্রচুর বক্স থাকে, সারিবদ্ধভাবে চাপা দেওয়া থাকে। তাহলে dj sarzen এখন যতগুলো ভোকাল মিট দেবে, পাওয়ার মিউজিকও ততগুলোই ভোকাল মিট দিতে পারবে। dj sarzen যতগুলো লাইনারে দিবে, যতগুলো টুইটার দেবে, যতগুলো প্রেসার মিট দেবে, পাওয়ার মিউজিকও ততগুলোই প্রেসার মিট লাইনারে দিতে পারবে। এবার হবে না আসল মজা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই সিদ্ধান্ত নেওয়া গেল এবং এটাই ফাইনাল যে সার্জেনের বিপক্ষে power music এই মুহূর্তে নতুন আপডেট সেটআপ নিয়ে যদি যায়, তাহলে power music কতটা এগিয়ে থাকবে এবং power music কি সার্জেনের সাথে চ্যালেঞ্জ করলে জিততে পারবে? আপনাদের কাছ থেকে কমেন্টের আশা করব। দেখি power music লাভাররা আজকে কি কমেন্ট করেন এবং dj sarzen লাভাররা আজকে কি কমেন্ট করেন। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ধামাকাদার ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।